সত্যি 2 বছর বাদে আমরা কলকাতায় যেতে পারছি।
আজ হলো শনিবার, ঘড়ি কাঁটায় এখন সকাল 8:30টার মতন বাজে। একটু বাদেই বেরোবো আমরা বাজার করতে, তাই বেরোবার আগে একটুখানি জলখাবারের ব্যবস্থা করছি। আজকে আবার বাজারে যাব, তারপর এসে রান্না বান্না করব, হয়তো দুপুরবেলার খাওয়া দাওয়া করতে একটু দেরিই হবে, তো তাই জন্য ভারী জলখাবারের ব্যবস্থা করছি। অন্যান্য ছুটির দিনগুলোতে একটুখানি হয়তো লুচি পরোটা এইসব করে নিই, তবে এখন গরম তো এখানে বেশ ভালোই পড়ে গেছে। আমাদের দেশের মতন অতটা নয়, ওখানে তো এখন শুনছি প্রায় 40 ছুঁই ছুঁই টেম্পারেচার, আর এখানে হচ্ছে ওই 25 ডিগ্রি 26 ডিগ্রির মতন টেম্পারেচার চলছে, যেটা এখানকার অনুযায়ী গরম। তাই গরমের দিনে ভাবলাম একটু অন্য রকমের বরঞ্চ জলখাবারের ব্যবস্থা করি। তাই কয়েকটা ফল কেটে নিলাম, আর এদিকে চিড়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে ছিল ঘরে তৈরি করা মিষ্টি দই। ওই মিষ্টি দইটা দিয়ে চিড়েটাকে একটু মাখিয়ে নিয়েছিলাম, আর ফলগুলো এমনি জাস্ট কেটে রেখেছি, যার যেরকম ইচ্ছা সে সেরকমভাবে নিয়ে নেবে। আর এটাই হচ্ছে আজকে আমাদের জলখাবার, চারজনেই আমরা এই জলখাবারই খেয়েছি। আজকে আমরা বাজার করতে এসেছি একটা চাইনিজ দোকানে, আর এখানে ভেতরে ঢুকে দেখি কত রকমের যে সস রাখা আছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমি এখান থেকে এই সুইট অ্যান্ড সাওয়ার একটা সস নিয়ে নিলাম, এটা দিয়ে চিকেন বা পনিরের তরকারি বেশ ভালো হয়। এছাড়াও এই দোকানটাতে এমন অনেক জিনিসপত্র আছে যেগুলো কিন্তু অন্যান্য দোকানে সচরাচর আমরা পাই না। এখানে আমরা না ওই কারণেই নানান রকম দোকানে ঘুরে ঘুরে জিনিসপত্র কিনি, কারণ ব্রিটিশ দোকানে কিছু জিনিসপত্র পাওয়া যায়, আবার আমাদের দেশীয় দোকানে আমাদের যে সমস্ত খাবার দাবারের জিনিসগুলো সেগুলো ভালো পাই, আবার এখানেও কিছু কিছু ভালো জিনিস পাওয়া যায়। এই যেরকম এই যে ব্রেড ক্রামটা দেখছি, এটা দিয়ে ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার দারুণ টেস্টি হয়। একটু ভেতরে ঢুকে আসতেই দেখতে পেলাম টাটকা মাছ বিক্রি হচ্ছে। আর এখানে দেখুন না চিংড়িগুলোর এক একটা সাইজ কি বিশাল বড় বড়, এগুলো সবই কিন্তু জ্যান্ত চিংড়ি। দাম পড়ছে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 3000 টাকা করে কেজি। এদিকে আবার একটা দারুণ জিনিস দেখতে পেলাম। আমরা ওই এক এক সময় মজা করে বলি না, একটু ছোট সাইজের ডিম হলে যে যেন পাখির ডিম মনে হচ্ছে, তো ছোট্ট ছোট্ট এই ডিমগুলো হলো সত্যিকারেরই কোয়েলের ডিম, কিরকম একটু অদ্ভুত টাইপের দেখতে। এর সাথে আবার এখানে আছে নানান রকমের হাঁসের ডিম। আমরা এমনি সচরাচর হাঁসের ডিম মানে একরকমই জানি, কিন্তু এখানে আবার দেখছি হাঁসের ডিমগুলোর পাশে লেখা আছে এগুলো কি প্রজাতির হাঁসের ডিম। আর ডিমগুলোকে দেখতেও অন্য রকম, মানে একটার সাথে আর একটার কিন্তু কোনো মিল নেই। আর দামও হচ্ছে এক এক রকমের, এক একটা ট্রের মধ্যে 6টা করে ডিম আছে, কোনোটার দাম ওই 400 টাকা, আবার কোনোটার দাম হচ্ছে 900 টাকা। এরপর এই দেখুন এখানে আবার প্যাকেটে করা কাঁঠাল এইভাবে খুব বিক্রি হয়। আগের দিনের ব্লগে ওই ক্যানে করে এঁচোড় দেখিয়েছিলাম না, ওটা এখান থেকেই কিনে নিয়ে গিয়েছিলাম। এক একটা ক্যানের ওই 145 টাকা করে দাম। এর স্বাদ কিন্তু খুবই ভালো ছিল।
এরপর এখানে এসে আরও একটা নতুন জিনিস দেখতে পেলাম। এই যে ফলটাকে দেখছেন, দেখতে তো একদম কাঁঠালের মতন, তবে এটা কিন্তু কাঁঠাল নয়, এটার নাম হচ্ছে ডুরিয়ান। এটাকে দেখতেও কাঁঠালের মতন আর কাঁঠালের মতনই গন্ধও বেরোচ্ছে, তবে স্বাদ কীরকম হবে বলতে পারবো না, কারণ কোনোদিনও খেয়ে দেখিনি। সত্যি জীবনে কত কিছু নতুন নতুন জিনিস দেখার এবং নতুন জিনিস জানার বাকি রয়েছে।
তোমার ঝাল এখানে সব পেয়ে যাবে, ঝাল নুডলস এখান থেকে তো নিয়ে গিয়েছিলাম, স্পাগেটিও আছে, সব কিছুই আছে, ভীষণই ভালো টেস্ট, ঝালগুলো মারাত্মক।
এখানে তো ভালোই ঝাল হলেও মানে ঝাল তো এখানে দেখছো না ম্যাক্সিমাম থাই মালয়েশিয়ান সব ইয়ে, ওরা তো এমনিতেই প্রচন্ড পরিমাণে ঝাল,
হ্যাঁ, ওই একটা মশলা চারটেতে দিয়ে খেতে হবে আর কি।
ওরা তো প্রচন্ড পরিমাণে ঝাল
হ্যাঁ,
করছে।
এটাও কি চিকেন?
বিপদ হতে পারে, তো সবকিছু খায়।
না, চিকেন দেখতে হবে। কেন ব্যাক? কিপ it back কেন? তুমি তোমার চিপসটা কিপ it back.
এই যে এইটা চিকেন, এইগুলো চিকেন, এইটা চিকেন, এগুলো সব চিকেন।
হ্যাঁ, চিকেন দেখে দেখে নাও বাবা, ভুলভাল নিয়ে লাভ নেই।
নুডলসের প্যাকেট বেশ কয়েকটা নিয়ে নিলেই আজকের মতো আমাদের কেনাকাটা কমপ্লিট। এরপরে আমরা বাড়ির পথে রওনা দেব। বাড়ি ফিরে এসে শুরু করে দিলাম রান্নার তোড়জোড়। আজকে আবার একটু পাবদা মাছ করব, তো সেই জন্য মাছগুলোকে কেটে নিচ্ছি। ছোট ছোট মাছগুলো একদম বরফের মধ্যে ঢাকা থাকে, তো যে কারণে আগের দিন থেকে বার করে রাখলে সুবিধা হয়। তবে গতকাল রাতে আমি মাছটাকে বার করে রাখতে ভুলে গিয়েছিলাম, তো তাই জন্য এত বেলা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হলো বরফগুলো গলে যাওয়ার জন্য। এখানে সাধারণত পাবদার প্যাকেটগুলোতে 8টা করেই মাছ থাকে, তবে আজকে যে প্যাকেটটা ছিল তার মধ্যে দেখলাম 9খানা মাছ আছে। আর এই পাবদা মাছগুলো ফ্রোজেন হলেও এর কিন্তু স্বাদ হচ্ছে ভীষণ ভালো। আগের দিনে পাবদা মাছটা করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে, তবে আজকে আর সর্ষে পোস্ত দিয়ে করব না। আজকে ওই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ওইসব দিয়ে মাছের ঝাল করে নিচ্ছি। আজকে এখানেও যেহেতু বেশ ভালোই গরম আছে, তো তাই জন্য সকালবেলার দিকে একটু হালকা রান্নাবান্নাই করেছিলাম। ওই একটু টক ডাল করেছিলাম, সাথে ছিল আলু ভাতে মাখা আর পাবদা মাছের ঝাল। এই হলো আমাদের দুপুরবেলার আয়োজন। দুপুরবেলা খাইয়ে দাইয়ে তারপরে ছেলেকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ বিকেলবেলার দিকে আবার একজনের জন্মদিন আছে, তো তাই দুপুরবেলা না ঘুমোলে বড্ড ঘ্যান ঘ্যান করবে লোকের বাড়ি গিয়ে। কুহু ওদিকে ওর মতন কাজ করছে, আর আমরা চলে এলাম একটা ইম্পর্টেন্ট কাজ সারতে। সুদীপ তো এখন ল্যাপটপ নিয়ে বসেছে দেশে যাওয়ার জন্য টিকিট কাটতে।
কোনো কিছু পেলে?
না দেখছিলাম ডিসেম্বরের দিকে দেখছিলাম, কিন্তু ডিসেম্বরে একদমই পসিবল নয়।
আর তাছাড়া ডিসেম্বরে ছুটিটাও তো কম, মাত্র 2 সপ্তাহের।
ছুটিটা কম, কিন্তু ট্রাই করছিলাম, দেখছিলাম, কারণ ওখানে তোমার তখন ওয়েদারটা একটু ঠান্ডা থাকবে, আমাদের জন্য খুব একটা ইজিয়ার হবে না, বিশেষ করে আমাদের বাচ্চাদের জন্য।
বুঝতে পারছি, আমাদের জন্য, ওই টুকগুটার জন্য।
একদমই তাই।
কিন্তু ওই সময় মাত্র 2 সপ্তাহের, যদি এর মধ্যে দেখো তো তাহলে।
অগাস্টের দিকে আমি দেখছি, অগাস্টের দিকে আমি খুঁজছি। ডিসেম্বরে হাত দেওয়া যাবে না, 2 সপ্তাহের জন্য দেখো অত খরচা করে যাওয়াটা ডিফিকাল্ট।
কেন, কত আসছে টিকিট ডিসেম্বরে?
ওটা তোমার প্রায় ধরে নাও মোটামুটি সবার মিলিয়ে তো 1500 টাকা করে পড়ে যাচ্ছে।
Per head?
1500 pound, 1490 pound এরকম করে পড়ছে পার হেড। ধরো 4500 পাউন্ড পড়ে যাবে চারজনের, 2 সপ্তাহের জন্য মাত্র।
ও বাবা,
এদিক ওদিক তো তুমি কিছু করতে পারো না, কারণ স্কুল থেকে ছুটি নেওয়া খুব মুশকিল, অ্যাপ্রুভাল পাওয়া।
হ্যাঁ ওটাই। তাহলে আমার,
তো অগাস্টের দিকে আমি একটু, না ডিসেম্বরের দিকে তো পাচ্ছি না, অগাস্ট মাসে যদি করতেও হয় সেটা আমাকে প্ল্যান করতে হবে মিড থেকে, কারণ আরো অন্য কোনো কিছু ট্রাভেল প্ল্যান আছে।
ও আচ্ছা অন্য, হ্যাঁ হ্যাঁ অন্যরা তো যাচ্ছে, ওই সময় তুমি যেতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, তাই একসঙ্গে একই টাইমে করা যাবে না, সেইটা আমি একটু প্ল্যান করছি, দেখছি।
কি বুকিং কনফার্ম হলো?
বুকিং কনফার্ম করে দিয়েছি, মানে ফাইনালি 2 বছর পরে আমাদের যাওয়া হচ্ছে আর কি।
যাক, সত্যি 2 বছর বাদে আমরা কলকাতায় যেতে পারছি। আগের বছর তো এখানে শিফট করেছিলাম, তো সেই সব হাজার একটা সমস্যা চলছিল।
একদমই
তারপরে ওই মামামের স্কুলটারও একটা ব্যাপার ছিল। তো হ্যাঁ, তো সেই সবের জন্য অনেক সমস্যা চলছিল, আগের বছর তো যেতে পারিনি।
স্কুল আমরা পাইনি কতদিন থেকে।
তো এবছরে যেতে পারছি এটা ভেবেই যেন কি ভালো লাগছে। মানে আজকে টিকিট কাটা হয়েছে, মানে আজকে থেকেই যেন কি আনন্দ হচ্ছে। যাক বাবা, কত দিন।
ফাইনালি সবকিছু কনফার্ম হয়ে গেছে আমাদের অগাস্ট মাসে, মিড অগাস্টে।
হ্যাঁ যাক, এমনিতে রোজই বাড়ির লোকজনের সাথে ভিডিও কলিং এর মাধ্যমে কথাবার্তা হচ্ছে ঠিক কথাই, তবুও একটা সশরীরে দেখা আর ফোনেতে কথা বলা, আর বিশেষ করে টুকুটা এখন খুব ছোট, ওর এই ছোটবেলার মুহূর্তগুলো বাড়ির লোকজনরা পাচ্ছে না, যেটা একটা খুব খারাপ জিনিস।
একদমই তাই,
তো ওই জন্যই ভাবছিলাম যে অ্যাটলিস্ট ছোট অবস্থাতে মানে অন্তত কয়েকবার যেন যাওয়া হয়, তাহলে অন্তত বছরে একবার না গেলে না কীরকম একটা যেন লাগে। তো যাক, বাড়িতে মোটামুটি যখন আমরা খবর দেব, আমার ভাই, ভাইয়ের বউ তো বোধহয় আনন্দে লাফাতে শুরু করে দেবে। অ্যাকচুয়ালি আমাদের আগেও কথা ছিল এই সময়তে যাওয়ার, তবে ওদের বাড়ি থেকে একটু সমস্যা চলছিল। আর কোনো মানুষ, হ্যাঁ, আর কোনো মানুষ একটা অসুস্থ থাকলে আমাদের কলকাতায় ঘুরতে যাওয়ার থেকে তো তার ট্রিটমেন্টটা বেশি দরকার না, তো সেই সব কারণে আমরা ভেবেছিলাম হয়তো অগাস্টের দিকে হবে না ডিসেম্বরের দিকে যাব।
তখন সম্ভব হয়নি। হ্যাঁ
তো ফাইনালি যা দেখছি ডিসেম্বরে, ও তার থেকে অগাস্টে যাওয়াই ভালো, অ্যাটলিস্ট বেশি দিনের জন্য আমরা যেতে পারবো। কারণ ডিসেম্বরের দিকে মাত্র 2 সপ্তাহে ছুটি, আর সেই সময় টিকিট কস্টও অনেক বেশি, তার থেকে এই সময়টাতে যাওয়া ভালো। তো যাক, ফাইনালি যেতে পারছি।
একদম।
এখন রাত্রি 8টার মতন বাজে, তো আমরা সবাই রেডি হয়ে গেলাম জন্মদিন বাড়িতে যাওয়ার জন্য। এদিকে আবার দেখুন না, এখনো খটখট করছে রোদ। এখন তো তবুও 9:30টার সময় অন্ধকার হচ্ছে, এরপরে অন্ধকার হবে রাত্রি 10টায়। তাই অ্যাকচুয়ালি রাতের ইনভিটেশন হলেও এই রকম আলো থাকতে থাকতেই লোকের বাড়িতে চলে যেতে হয়। তো এদের বাড়িতে এসেছি, অন্যান্য সবাইও চলে এসেছে। এখানে এসে দেখছি ডাইনিং রুমটা বেশ সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে। অবশ্য বাচ্চারা যে এটাকে কতক্ষণ ঠিকঠাক রাখবে তাতে সন্দেহ। সবকটা মিলে যা চিৎকার চেঁচামেচি করছে, ভাগ্যিস আজকে শনিবার, না হলে অন্য কোনো দিন হলে আশেপাশে থেকে লোকজন এসে শিওর কমপ্লেন করে যেত।
এবার দাদু এলো, ওরে কেকটা কেটে নে, ওই কেকটা কেটে নে। এই বাবা এবার এটা ধর।
দেখি, হ্যাঁ, হাত লাগাবে না।
ওর কার জন্মদিন হলো?
ঠিক আছে না, বাচ্চারা ঠিক আছে, ওরাই করুক, মজা করুক, খালি কেকটা ঘেটে
দেখো আমার ছেলের অলরেডি তোমার কেক কাটতে না কাটতে।
স্ট্রবেরি তোমাকে দিচ্ছে, আচ্ছা দিচ্ছে দিচ্ছে, স্ট্রবেরি দেবো বাচ্চা আচ্ছা তোকে খাওয়াচ্ছে কেক।
নিয়ে নাও, নিয়ে নাও একটা
আজকে সন্ধেবেলাটা সবার সাথে হৈ হৈ করে খুব মজা করে কাটলো। বাড়িতে যখন ঢুকলাম তখন দেখি ঘড়িতে প্রায় 12টা বাজতে যায়। এদিকে আবার আজকে পূর্ণিমা বলে দেখুন চাঁদটা কি সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।